ওকে, চমৎকার, আমরা আরো একটি সাইকেল এখানে দেখতেছি ফিলিপসের। শওকত ভাই।
এটা হলো আপনার ফিলিপসের, যারা আমাদের কাছে ফিলিপস খুঁজেন, ফিলিপসের সাইকেল লাগবে তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু আপনার খুব সুন্দর চেন কাভারের ডিজাইন থাকবে, মাঠগার্ডের ডিজাইন আছে, আপনার এই স্পোকও কিন্তু ডিজাইন দেওয়া, অ্যালো রিম পাবেন, আর অরিজিনাল টায়ার পাবেন আপনার লাইলনের। আর এটা জুড়িটাও কিন্তু আপনার খুব আনকমন, রডের জুড়ি কিন্তু উপরে দিয়ে অনেক সুন্দর ডিজাইন, যেগুলো বাচ্চাদের খুব পছন্দ হয়। এমনকি ব্রেক সিস্টেম, তারপর আপনার হ্যান্ডেল ছোট বড় সবকিছু করতে পারবেন, সিটও ছোট বড়। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ক্যারিয়ারের মধ্যে এটা ডিজাইন আছে কোম্পানি থেকে দেওয়া, এটা সবকিছু পারফেক্ট ভাবে আছে।
আচ্ছা,
আর আপনার এটা সাথে থাকবে হলো সাইডে ব্যালেন্স চাকা থাকবে, জুড়ি থাকবে, আর জুড়ি তো লাগানো আছে, বেল থাকবে। আর 5 বছরের গ্যারান্টি পাবেন আপনারা, যদি জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় 5 বছরের মধ্যে আমরা রিটার্ন দিয়ে দেবো। মেমোতে লেখা আছে, আমাদের মেমোতে একদম প্রিন্ট করে লেখা আছে।
ওকে, 5 বছর নিশ্চিন্তে কিন্তু এটা চালাতে পারবেন। চমৎকার একটা সাইকেল ফিলিপস ব্র্যান্ডের, কালার রয়েছে।
জি, কালার আছে।
ওকে, কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। চমৎকার এই সাইকেলটা কত বছর বাচ্চা চালাতে পারবে?
এটা আপনার 7 থেকে শুরু, এটা হলো 20 ইঞ্চির মধ্যে 7 থেকে শুরু 12-13 পর্যন্ত অ্যাভেলেবেল চালাইতে পারবে।
ওকে, কত টাকা পড়বে এটার দাম?
এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ফিলিপসের এই সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবে।
8,000 টাকা। 8,000 টাকায় ফিলিপসের এই সাইকেলটা পেয়ে যাবেন, 5 বছরের বডি গ্যারান্টি এবং গিফট পাবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখুন।